মহাদেবকে বলা হয় মৃত্যুঞ্জয়, যিনি মৃত্যুকে জয় করে নিয়েছেন নিজের সাধনার দ্বারা। যত যত দেবতা আছে, দেবী আছে, সবাই অমৃত খেয়ে অমর। মহাদেব হচ্ছে বিষ খেয়ে অমর, কণ্ঠকে ধরে রেখেছিল বিষে, তাই তার নাম হয়েছে নীলকণ্ঠ। শিবলিঙ্গ মানে কোনো কারো পুরুষাঙ্গ নয়, লিঙ্গ মানে প্রতীক বা চিহ্ন, শক্তির প্রতীক। জগতে যত শিবের মন্ত্র দেখছেন আপনারা, যত মন্ত্র শিবের পুজোতে পাঠ করা হয়, ওম নমঃ শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর।
এইরূপ যত মন্ত্র আপনারা দেখছেন দেবাদিদেব মহাদেবের,
এই সমস্ত মন্ত্রের রচয়িতা হচ্ছে রাবণ। রাবণ হচ্ছে দেবাদিদেব মহাদেবের একনিষ্ঠ ভক্ত ছিল, তাই মন্ত্র তার লেখা। কত বড় পণ্ডিত! রাবণকে শুধু রাক্ষস নয়, অনেক